আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ও ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করছি। এই হলো সামনের চাক্কা, এই সামনের কোয়ালিটি। আমাদের কাছে কিন্তু গাড়ি আপনারা বিক্রিও করতে পারেন। গাড়ি বিক্রি করলে শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প এগুলো কিন্তু থাকতেই হবো। আমরা কোনো কাগজপাতি ছাড়া গাড়ি কিনি না এবং বিক্রি করি না। ব্যাটারি ভালো, বড় ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি। ক্যাপিটাল অটো কোম্পানির নাম। এই দেখেন গাড়িটা কিন্তু হেভি মজবুত। যদি কেউ কোনো মজবুত গাড়ি কিনতে চান, এই দেখেন রডগুলা কীরকম মজবুত পাইপ দেওয়া, তাহলে এই গাড়িটা মনে করি তাদের জন্য। এই যাত্রী ভাই ধরার মতোই আছে। এই যে একটা আছে, ওই পাশে দুইটা আছে। এই দেখেন, দেখেন গাড়িটা মোটামুটি অনেক ভালো। কারো পছন্দ হলে গাড়িটা নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর আছে, যোগাযোগ করতে হবো। আমাদের গাড়ি কিন্তু বেশি দিন থাকে না, অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে। এই যে সুকাবজা দেন, এই যে এক হাতে কি সুন্দর খেলায় দেখছেন। এই যে এই কাগজটা পেঁচায় রাখলে তাহলে ভিতরে ময়লাও যাবো না, ধুলা বালু এবং পানি আটকাবো না, তার কারণে সুকাবজি ভালো থাকবো। এই দেখেন স্টার ডোডো গাড়ি, এই যে এটা কিন্তু অরিজিনাল রং, পাওদান্তের রঙ ডিসকালার হয়েছিল, স্প্রে করা হয়েছে। দেখেন গাড়িটা মোটামুটি কোয়ালিটি ফুল আছে এবং অসংখ্য জায়গা আছে, একটা অটোর মতো। এটা তো অটো তো যেটি যাত্রী নিতে পারবেন, এটা সেটি যাত্রী নিতে পারবেন। মোটামুটি অনেক ভালো আছে। এটা আমি আবারও ভালো করে দেখিয়ে দিতেছি, দেখেন। ফুল গাড়িটি দেখতে এরকম হবে।
এটা আবারও দেখিয়ে দিলাম। এই গাড়িটি এক চার্জে আশা করি 100 কিলোমিটার ভালোভাবে চালাইতে পারবেন। এই যে একটা ইয়ে আছে না, টাকা রাখতে পারবেন, মোবাইল রাখতে পারবেন। এখানে খুলি নাই, বাধাই আছে। তো যদি গাড়িটা যদি কারো ভালো লাগে তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে। আর একটা বিষয় বলি, কিছু কিছু মানুষ আছে ভিডিও ফুল না দেখে ফোন দেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এখান থেকে গাড়ি নিতে পারবেন, এসে দেখে বুঝে শুনে তারপরে নিতে পারবেন। কোরিয়ান সার্ভিস ওইভাবে গাড়ি দেয় না, কি জন্য দেয় না? দাদা বলছে গাড়িটা আমি পাঠাইলাম, গাড়িটা যাওয়ার পর আপনার পছন্দ হলো না, তখন নিলেন না, এই গাড়িটা আবার ব্যাক আসবো, তাহলে এটা বাড়তি একটা ঝামেলা। এই কারণে গাড়ি আসবেন, দেখবেন, বুঝে শুনে যদি কারো পছন্দ হয় কোরিয়ান সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, ঠিক আছে। ভালো করে ভিডিও না দেখে কেউ বুঝবেন না, যাদের নেওয়ার নিয়ত ফুল ভিডিও দেখবেন, টাইনা টাইনা দেখবেন না, তাহলে গাড়িটার কী কন্ডিশন আছে বুঝতে পারবেন। আর এই গাড়িটি এক চার্জে 100 কিলোমিটার চালাইতে পারবেন এবং আমাদের চাওয়া দাম 75,000 টাকা, হালকা কিছু কমিয়ে দেওয়া যাবে, হালকা কিছু দামাদামি করে নিতে পারবেন। গাড়ি মোটামুটি অনেক ভালো আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি কারো পছন্দ হয় তাহলে নিতে পারেন। আর আপনারা 9টার থেকে, সকাল 9টার থেকে রাত 9টা পর্যন্ত ফোন দিতে পারেন। অনেক আছে না বুঝে 10টা 11টার সময় 12টার সময় ফোন দেয়, তো এই কাজটা কেউ করবেন না। সকাল 9টার থেকে রাত 9টা মতো আমাদের দোকান খোলা থাকে, এই টাইমে কেউ ফোন দিলে দিবেন। তার কথা বাড়াবো না, আমাদের ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখেই আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।